এটা হচ্ছে তারকেশ্বরের মন্দিরের পাশে একটা মায়ের মন্দির আছে, কালী মায়ের মন্দির, সেই মন্দির এটা। এর চারপাশটা তোমাদের দেখাচ্ছি।
প্যান্ডেলে নষ্ট করার জন্য কি চেষ্টা করছে, ওই নোংরামি করে করে যাচ্ছে।
আরে কেন যাচ্ছিস? তো সবাই এখানে পুজো দিতে আসছে। এটা হচ্ছে মায়ের মন্দির, তারকেশ্বরের ভোলা বাবার মন্দিরের পাশে মায়ের মন্দির এটা। আমি মাকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মায়ের মূর্তি। তো চলো দেখে নিলাম আমরা তারকেশ্বরের কালী মায়ের মন্দির এটা। এখানে সবাই মূলো দিয়ে পুজো দিচ্ছে। আমার হয়ে গেছে দেওয়া।
ধূপকাঠি দিবি।
তো বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে মন্দিরের সামনে এটা। এখানে ভিডিও করা বারণ ভেতরে, তাই বাইরে থেকে কিছুটাই দেখাচ্ছি। এটা হচ্ছে মন্দিরের সামনেটা। দেখো এখানে পুজো দেওয়ার ঘট বিক্রি হয়, এখান থেকে আমরা ঘট কিনে নিয়ে গেছি। তো দেখো এখানে হচ্ছে সমস্ত দোকানগুলো রয়েছে, যেখান থেকে লোকেরা ঘট নিয়ে পুজো দেয়। আমরাও নিয়েছি, নিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। মন্দির বন্ধ হবে বলে খুব তাড়াতাড়ি করে চলে গেছিলাম। তো এখান থেকে এই যে লোকেরা স্নান করে, এটা হচ্ছে কি তারকেশ্বরের দুধ পুকুর। এই পুকুর থেকে লোকেরা স্নান করে, স্নান করে তারপরে এই ঘটের জল নিয়ে ভোগের ডালা নিয়ে পুজো দেয়। হেঁটে হেঁটে কোথায় যাচ্ছ?
যাচ্ছে না, কি সুন্দর স্নান করে সুস্থ মতন সোজা করে পুলিশে স্নান করে সুস্থ মতন যাবে।
না, বারোটা মন্দির বন্ধ হয়ে যাবে।
দেখছে তো মানুষ এখন
না,
স্নান করতে পারতে সবাই স্নান করতেছে, কি সুন্দর স্নান।
আসো। এইটা হচ্ছে রাস্তা, পুজো দেওয়ার রাস্তা এটা। এখান থেকে আমরা মন্দিরে গেছিলাম আর এখান থেকে জল নিয়েছি। এই দোকানটা থেকে ভোগ নিয়েছি আর জুতোটা রেখেছি। এই যে সবাই এখন জুতো পরছে।
আরে পাটা দি।
হয়েছে তোমাদের জুতো পরা?
না, আমার হয়নি, এদেরই পড়িয়ে।
এই যে এই দোকান থেকে আমরা ভোগের ডালা কিনেছিলাম এই এখান থেকে, আর জুতোটা রেখেছিলাম। রেখে তারপর আমরা পুজো দিতে গেছি। যাওয়ার সময় দেখাতে পারিনি, অনেক ভিড় ছিল। বারোটায় মন্দির বন্ধ হয়ে যাবে, পুজো দিতে দেরি হয়ে যাবে বলে তাড়াতাড়ি করে গেছিলাম।